হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করব কীভাবে গোলাপের চারা রোপণ করবেন, কীভাবে রোপণ করলে গোলাপের চারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। গোলাপের চারা রোপণ করার জন্য সর্বপ্রথম আমাদের যা প্রয়োজন, সর্বপ্রথমে আমরা কিছু পাতা সার দিয়ে দিলাম, যেগুলো আমরা ঘরে তৈরি করি। এই পাতা সারগুলো আমরা কীভাবে তৈরি করি তা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তারপর দিয়ে দিলাম কিছু এঁটেল মাটি, জৈব সার, এগুলো ভালো করে মিক্স করে ফেলবো। করে মিক্স হয়ে গেলে এগুলো আমরা ভরে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা ভালো করে ভরে ফেলেছি। এভাবে একটু মাটি নিয়ে গর্ত করে নিতে হবে যাতে চারাটা এখানে রোপণ করা যায়। চারার পাশের প্লাস্টিকটা চাকু বা কাঁচি দিয়ে ভালো করে কেটে ফেলতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে কাটলে চারা শিকড়ে কোনো ক্ষতি হবে না। প্লাস্টিক কাটা হয়ে গেলে আস্তে করে আপনারা বসিয়ে দেবেন এটা, যাতে চারার গোড়ার মাটিগুলো না সরে যায়, এভাবে আপনারা বসিয়ে দেবেন। চারার গোড়ার মাটিগুলো ভেঙে গেলে কিন্তু চারা কিন্তু উঠবে না সহজে, চারাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন আমরা চারাটা সুন্দর করে বসিয়ে দিয়েছি এবং খালি জায়গাগুলোতে মাটি দিয়ে দিতে হবে যাতে বাতাস ঢুকতে না পারে। বাতাস ঢুকলে কিন্তু শিকড়গুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারবে না, এই কারণে কিন্তু ভালো করে মাটি দিয়ে দিতে হবে। মাটি দেওয়ার পর আপনারা পানি দিয়ে দেবেন। আপনারা চারা রোপণ করলে ইনশাআল্লাহ আপনার গাছেও প্রচুর পরিমাণে ফুল হবে। এরকম কৃষি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।